বিদ্যালয়। করোনাকালীন সময়ের অনলাইন পাঠদানে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমি রুটিন অনুসারে আজকে পদার্থবিজ্ঞান বিষয়ে একটি পাঠদান করব। তোমরা ছবিটি লক্ষ্য করো, ছবিতে কি দেখতে পাচ্ছ? একজন লোক একটি বস্তুকে ধাক্কা দিচ্ছে। তোমরা কি বলতে পারো সে কি করতেছে? সে বস্তুটির উপর বল প্রয়োগ করতেছে। বল পরিমাপ সম্পর্কে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায়ে একটি সূত্র রয়েছে, তোমরা কি জানো সূত্রটিকে কার নাম অনুসারে পরিচিত করা হয়েছে? হ্যাঁ, এটি নিউটনের দ্বিতীয় সূত্র। আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বল পরিমাপ করতে পারি বা বল পরিমাপের রাশি গঠন করতে পারি। আবার এটিকে বস্তুর গতির উপর বলের প্রভাবও বলা হয়। চলো তাহলে আজকে আমরা বস্তুর গতির উপর বলের প্রভাব সম্পর্কে জানব। অর্থাৎ নিউটনের গতির দ্বিতীয় সূত্রের সাহায্যে বল পরিমাপের রাশি গঠন করব। আজকের এই পাঠ শেষে তোমরা যা জানতে পারবে তা হলো একক বলের সংজ্ঞা বলতে পারবে, প্রযুক্ত বল পরিমাপের রাশি গঠন করতে পারবে, বল পরিমাপের রাশি ব্যবহার করে বাস্তব সমস্যার সমাধান করতে পারবে। এখানে আমরা প্রথমে নিউটনের দ্বিতীয় সূত্রটি সম্পর্কে জানব। নিউটনের দ্বিতীয় সূত্রে হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ইহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। এখন আমরা কোনো বস্তুর আদিবেগ যদি ইউ ধরে নিই এবং যদি মনে করি টি সময় ধরে বস্তুটি চলার পর এর বেগ বৃদ্ধি বা হ্রাস পেয়ে যদি বি হয়, তাহলে বস্তুটির আদি ভরবেগ হবে এমবি এবং আদি ভরবেগ হবে এমইউ এবং শেষ ভরবেগ হবে এমবি। এখানে এম হচ্ছে বস্তুর ভর। তাহলে ভরবেগের পরিবর্তনটি কি হবে? MB minus mu. বস্তুটির ভরবেগের পরিবর্তনের হার, তাহলে আমাদেরকে সময় দিয়ে এই বস্তুর ভরবেগের পরিবর্তনকে ভাগ করতে হবে, অর্থাৎ MV minus MU divided by T. এখানে যদি আমরা এম কমন নিই তাহলে M into V minus U by T. V minus U by T হচ্ছে বস্তুর বেগের পরিবর্তনের হার, এটাকে আমরা ত্বরণ বলি এবং তাকে এ দিয়ে প্রকাশ করি। এই জন্য আমরা লিখতে পারি এম এ, অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তনের হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে এম এ।
এখন আমরা বস্তুর উপর প্রযুক্ত বল যদি এফ মনে করি, তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে আমরা পাই এফ সমানুপাতিক এম এ, অর্থাৎ এম এটা হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। তাহলে নিউটনের গতি দ্বিতীয় সূত্রে বলা আছে বস্তুর উপর প্রযুক্ত বল হার ভরবেগের পরিবর্তন হারের সমানুপাতিক। এখন আমরা একটি কে ধ্রুবক দ্বারা, সমানুপাতিক ধ্রুবক দ্বারা এই সমানুপাতিক চিহ্নটি তুলে দিলাম, অর্থাৎ F equal to K M A, এখানে কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। এই সমীকরণ থেকে আমরা সমীকরণে কে এর মান বলের এককের উপর নির্ভর করে। এই সমীকরণ থেকে আমরা বলের এককের সংজ্ঞা দিতে পারি। আবার উপরোক্ত সমীকরণ থেকে বলের এককের সংজ্ঞা এমনভাবে দেওয়া হয় যাতে কে এর মান 1 হয়, অর্থাৎ আমরা m equal to 1 kg, 1 kg, a equal to 1 metre per second square এবং প্রযুক্ত বল F is equal to 1 newton ধরে নিলে কে এর মান 1 হয়, অর্থাৎ 1 newton equal to K into 1 kg into 1 metre per second square. আমরা এখান থেকে কে এর মান পাই 1। আবার উপরোক্ত সমীকরণ থেকে আমরা বলের একক বলের সংজ্ঞাও দিতে পারি। তাহলে একক বলের সংজ্ঞাটি আমরা কিভাবে দিতে পারি দেখিনি। একক বলের কোনো বস্তুর উপর যদি যে বল ক্রিয়া করে, একক বলের কোনো বস্তুর উপর যে বল ক্রিয়া করে একক ত্বরণ সৃষ্টি করে তাকে একক বল বলে। এখন কে এর মান 1 ধরে আমরা প্রযুক্ত বল এফ পরিমাপ করতে পারি, অর্থাৎ F is equal to ma। তাহলে আমরা বল কিভাবে পরিমাপ করব? বস্তুর বল প্রযুক্ত বল হচ্ছে বস্তুর ভর ইন্টু ত্বরণ, অর্থাৎ আমরা বল পরিমাপের রাশি গঠন করলাম। এখন আমরা একটি বাস্তব সমস্যার সমাধান করব। বাস্তব সমস্যাটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। 20 কেজি ভরের কোনো বস্তুর উপর কত বল ক্রিয়া করে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে। আমি আবার বলছি, 20 কেজি ভরের কোনো বস্তুর উপর কত বল ক্রিয়া করে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে। তাহলে আমার এখানে বল পরিমাপের রাশি F is equal to M এর মধ্যে আমি কয়টা রাশির মান পাই? হ্যাঁ, একটি রাশি হচ্ছে বস্তুর ভর m equal to 20 KG, অর্থাৎ ভর পাচ্ছি m রাশির মান, এবং ত্বরণ এ রাশির মান পাচ্ছি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমি সমীকরণটিতে যদি এই মানগুলো বসিয়ে দিই তাহলে পাই F is equal to 20 kg into 2 metre per second square. এখন 20কে 2 দিয়ে গুণ করলে হয় 40, তাহলে F is equal to 40 kg metre per second square. এই কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারকে আমরা লিখতে পারি নিউটন, অর্থাৎ F is equal to 40 newton. তাহলে নির্ণেয় বলের পরিমাণ হচ্ছে 40 নিউটন।
আশা করি তোমরা আজকের এই পাঠটি যথাযথভাবে বুঝতে সক্ষম হয়েছ এবং যে বাস্তব সমস্যাটি সমাধান তোমাদেরকে দেখালাম তা অনুসরণ করে তোমরা আরও বাস্তব সমস্যার সমাধান করতে পারবে এবং বল সংক্রান্ত অন্যান্য সমস্যার সমাধান করতে পারবে। এই করোনাকালীন সময়ে তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলে ভালো থাকো, নিজে ভালো থাকার চেষ্টা করো এবং অন্যকে ভালো থাকতে সাহায্য করো। ধন্যবাদ সবাইকে।